আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় আপনাদের সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা বাহির থেকে শুরু করেছি। আপনাদের ভাইয়া আর আমি, আমরা দুজনেই ফাউজিবুড়ির স্কুলে গিয়েছিলাম। তো আসার পথে আপনাদের ভাইয়া বলল যে চলো কোথাও বসে একটু খাওয়া দাওয়া করে নেই। তো আমরা মেয়েরা যেটা হয়, ঘরে মানে বাহিরে থাকি যেখানেই থাকি না কেন, ঘরে যদি কাজ পড়ে থাকে, মাথায় ঘুরতে থাকে যে বাসায় গিয়ে আমাকে কী কী করা লাগবে। তো সেক্ষেত্রে কোথাও বসে খাওয়ার থেকে যত তাড়াতাড়ি ঘরে ফেরা যায় সেটাই ভালো। আজকে আসলে বের হওয়ার একদমই প্ল্যান ছিল না, আপনাদের ভাইয়া আসবে এরকমই কথা ছিল, তো হঠাৎ করেই বলল। তো যাই হোক, তো আসার পথে একদম চলে আসবো ওই সময় আপনাদের ভাইয়া বলল যে এখানে একটা মার্কেট আছে, সব কিছু একসাথে পাওয়া যায়। তো আমরা মেয়েরা যা হয় আর কি, এইসব দোকানে যদি কেউ নিয়ে যেতে চায় সেটার ক্ষেত্রে মনে হয় না কেউ না করি, কিছু কিনি আর না কিনি, মানে দেখার জন্য হলেও একবার হলেও ঢোকা হয়। এটা I think আমাদের সবার ক্ষেত্রেই হয়। তো বেশ কিছুটা সময় ঘোরাঘুরি করলাম, টুকিটাকি কিছু জিনিস কিনেওছি। আর আসার সময় এইখান থেকে হচ্ছে আমি বেশ কিছু সবজি নিয়ে এসেছি। তো আমি হচ্ছে অলরেডি বাসায় চলে এসেছি। বাহিরে যাওয়ার আগে যতটুকুন সম্ভব সবসময় চেষ্টা থাকে ঘরের কিছু কাজ হলেও গুছিয়ে রেখে যাওয়া। তার মধ্যে কিচেনের কাজটাকে প্রায়োরিটি দেওয়া হয় বেশি। মানে কোথাও থেকে আসার পর আর যাই হোক রান্নার কাজ করাটা একদমই ইচ্ছা করে না। তো আমি একদম সাড়ে আটটার মধ্যেই মানে যতটুকুন রান্না করা সম্ভব রান্নার কাজটা সেরে নিয়েছিলাম। তবে সকালবেলার আদার্স যে কাজগুলো থাকে, বেড গুছানো, আনুষঙ্গিক টুকটাক কাজ, ওই কাজগুলোর মধ্যে কোনো কাজই করতে পারি নাই, কারণ জাহিনের স্কুল টাইমিং ছিল। তারপর আপনাদের ভাইয়া বের হয়ে যাবে, সে তো আর ব্যাক করবে না, ওই দিক দিয়ে হচ্ছে তার কাজে চলে যাবে। তো ওইসব তাড়াহুড়ো করতে গিয়ে আর ছোট ছোট কাজগুলো হয় নাই। তো আমি হচ্ছে ঘরে ঢোকার সাথে সাথেই এই কাজগুলো আগে করে নিচ্ছি। এখন যদি হিজাব খুলে তারপর একদম প্রিপারেশান নিয়ে কাজগুলো করতে চাই তাহলে আরও লেট হয়ে যাবে। যেহেতু কিচেনের বেশিরভাগ কাজই করা আছে, জাস্ট আর একটা তরকারি রান্না করলে হয়ে যাবে। তো ভাবলাম এই রুমটাকে আগে গুছিয়ে নেই। আর এটা যেহেতু একদম মানে এন্ট্রি রুম, এটা তো হচ্ছে মাল্টিপারপাস ইউজ হয় এরকম একটা রুম। তো দরজা খোলার সাথে সাথেই দেখা যায় এটা মেইন রুম। তো এই রুমটা যখন পরিপাটি থাকে তখন মনে হয় যে না, বাসাটা পরিপাটি।
আর আমি যদি জানতাম যে আজকে আমার বের হওয়া লাগবে, তাহলে কিন্তু চেষ্টা থাকতো আগের দিন কিছু কাজ গুছিয়ে রাখার। আসলে আমি একটা কথা প্রায় সময় বলে থাকি, আমার বাচ্চাদের সাথেও বলি যে স্ক্রিপ্টে জীবন চলে না, তারপরও সুন্দর দিন যাপনের জন্য স্ক্রিপ্টটা খুব বেশি দরকার হয়ে পড়ে। মানে আমি কালকে কি কি করব, কোন টাইমে কি করব, এটা জাস্ট একটু যদি মেনটেন করা যায়, আমার কাছে মনে হয় নিজের কাজগুলো তো সুন্দর মতো হয়, পাশাপাশি দিনটাও খুব বেশি ভালো যায়। সুন্দর দিন যাপনের কথা বলতে গিয়ে মনে পড়লো, আসলে আমাদের দিন কেমন যাবে না যাবে আমাদের হ্যাবিট, কাজকর্মের উপর যেমন নির্ভর করে, একই সাথে কিন্তু কাদের সাথে আমাদের উঠা বসা সেটার উপরও অনেকটা ডিপেন্ড করে। আমার কাছে সব সময় কেন জানি এই জিনিসটা অনেক বেশি মনে হয়। এই যেমন ধরেন আজকে আমার এমন একটা মানে ব্যস্তময় দিন গিয়েছে, আমার আসলে এই ভিডিওটা আপলোড পর্যন্ত নেওয়াটা খুব বেশি কষ্টসাধ্যই ছিল। তবে ওই যে পাশে কেউ একজন আছে যে আমাকে পুশ করে ভিডিও দিতে হবে, কেন ভিডিও দিবা না। আসলে আমরা যে যতই মানে স্ট্রং মেন্টালিটির হই না কেন, যতই নিজেকে নিজে মোটিভেট করতে পারি না কেন, কাজ করতে করতে আমরা সবাই ক্লান্ত হই একটা সময়। কোথাও গিয়ে অনেক খারাপ লাগা আমরা ওভারকাম করতে পারি না, কিন্তু যখন আপনার পাশে থেকে কেউ বলবে যে না তুমি পারবে, তোমাকে পারতে হবে, কেন পারবে না, মানে এই যে পুশিংগুলো, এগুলো পাওয়াটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আর যারা এই কাজগুলো করতে পারে তারা সত্যি অনেক বড় মনের অধিকারী থাকে। আসলে সত্যি এটাই যে একশো জন সুবিধাবাদী বন্ধুর চেয়ে প্রকৃত একজন ভালো বন্ধুই যে কারোর জীবনে সুন্দর প্রভাব ফেলার জন্য যথেষ্ট। কথা বলতে বলতে কথা প্রসঙ্গে কথা ওঠে, আসলে কথা বলতে গিয়ে কোন কথা থেকে কি বলে ফেলেছি। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি ডাইনিং রুমটা গুছিয়ে সবজি বাজার যে নিয়ে আসছিলাম ওগুলো আপাতত ওভাবেই রেখে দিয়েছি, পরে হয়তো বা গুছাতে হবে, কারণ এখন যদি সবজি বাজার গুছাতে যাই আমার অন্য কাজ হবে না। তো সকালবেলা হচ্ছে আমি আম ডাল রান্না করেছিলাম, মলা মাছ দিয়ে শিম রান্না করেছিলাম, শুটকি ভর্তা করেছিলাম, আর হচ্ছে বেগুন ভাজা করেছিলাম। তো এখন একটা তরকারি রান্না করব। আর এইভাবে তরকারি রান্নাটা অনেক দিন পর করছি। আসলে মাঝখানে বেশ কিছুদিন আম্মার রেসিপিতে, আমার জায়েদের রেসিপিতে ওভাবে করে রান্না করেছি। তো বাচ্চারা বলছিল আম্মু তুমি যেভাবে রান্না করো ওভাবেই ভালো। মানে আসলে আমরা হয়তো বা মায়েদের খাবার সবসময় মিস করব। প্রথম কিছুদিন খুব মজা করে খেয়েছে, বলল যে এভাবেই করো, তারপর আবার বলতেছে না তুমি যেভাবে করতে ওভাবেই করো। তো এই যে মশলা, তারপর মানে সবজি মাছ সব একসাথে নিয়ে মশলা উঠিয়ে এভাবে মেখে তারপর খুব ভালো মতন শুকনো করে কষিয়ে তারপর আমি রান্নাটা করব।
তো এভাবে যে সব সময় রান্না করতাম তা না, বিশেষ করে যেদিন হচ্ছে বেগুন বা শুধু ডাটা দিয়ে রান্না করি তখন এভাবে রান্নাটা করি। এভাবে রান্নাটা করার পর সবজির যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা কেন জানি না খুব বেশি ঠিক থাকে। তো যারা হচ্ছে ভেজে মাছ রান্না করেন তাদের তো এভাবে খেতে ভালো লাগবে না। তবে আমি অনেক সময় অল্প সময় রান্না করার জন্য করে থাকি যে মাছটাকে ভাজলেও সবজির মধ্যে মশলা উঠিয়ে তারপর পেঁয়াজটাকে ভেজে নিয়ে একদম শুকনা করে কষিয়ে নিতে হবে। শুকনা করে বলতে একটু একটু পানি দিয়ে খুব ভালো মতন কষিয়ে তারপর হচ্ছে ঝোল যখন দিই ওই পর্যায়ে মাছ অ্যাড করে দিই, ভাজা মাছ দিয়ে রান্না করলে। তো তরকারিটা হতে হতে ভাবলাম আমি আমার জন্য এক কাপ ব্ল্যাক কফি করে নেই। আসলে সকালবেলা যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে বের হয়েছি তাই জন্য গ্রিন টি বা কোনো কিছু খাওয়া হয়নি। নর্মালি তো চাটা খাওয়া হয় না, হয়তো বা একটু ব্ল্যাক টি খাওয়া হয় বা একটু গ্রিন টি খাওয়া হয়। তো ইদানিং মনে হচ্ছে যে সকালবেলা যে কাজ করা হয়, বিশেষ করে শীত আসার পর মনে হয় যেন ঘুমের ঘোরে কাজ করি, সকালবেলার কাজগুলো এরকম মনে হয়। হয়তো বা অনেক বেশি কুয়াশা পড়ে সব কিছু মিলেই মানে সকাল অনেকটা পার হয়ে যাওয়ার পরে মনে হয় যেন না দিন শুরু হয়েছে। তো তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, আমি জাস্ট নামানোর আগে কাঁচামরিচ ফেলে দিয়েছিলাম। আর রান্নাটা করার পর বেশ কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে দেন কালারটা অনেক সুন্দর আসে। তো আমি সাথে সাথেই নামিয়ে নিয়েছি। তো এটা ছিল সন্ধ্যের দিকে, সন্ধ্যের নাস্তা বানাবো। তো আজকে সন্ধ্যের নাস্তায় হচ্ছে আমার প্রিয় একজন আপুর রিকোয়েস্ট রাখবো। আসলে আপু বেশ অনেক দিন আগে আসমা বিনতে আলম আইডি থেকে কমেন্টস করেছিলেন যে চিতই পিঠার রেসিপিটা শেয়ার করার জন্য। আসলে আমার কাছে চালের গুঁড়ি ছিল না, এখনও যতটুকুন আছে খুবই অল্প পরিমাণে, তারপরও ভাবলাম যে আপুর জন্য শেয়ার করি। আর আমি কিচেনের এক্সট্রা কিছু বাজারঘাট যেগুলো অনেক দিন ধরে পড়ে আছে ওরকম একটু একটু যেগুলো আছে আর কি, ওগুলোকে শেষ করতে চাচ্ছি। তো চালের গুঁড়োটাও এত কম আছে যেটা দিয়ে না কিছু করা যাবে না ফেলানো যাবে, তবে চিতই পিঠা বানানো যাবে। তো চিতই পিঠা মানেই হচ্ছে ভর্তা লাগবে। তো এখানে আমি ভর্তা করার জন্য শুটকি ভর্তা করব। শুটকিটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর হচ্ছে কাঁচামরিচ আর রসুন ভেজে নিয়েছি। এখন শুটকি মানে ধুয়ে রাখা শুটকিগুলো ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি একজন আপুর কমেন্টস পড়বো। আপুর আইডি নাম হচ্ছে হিরাজ গুড লাইফ। আপু লিখেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ আপু, কি বলবো, তোমার কথা আর কাজ এত ভালো লাগে, আর কম খরচে জামাটা অনেক সুন্দর হয়েছে। Thank you so much আপু, তুমি এত ব্যস্ত থাকো তারপর আমাকে সময় দিয়েছো। তোমার জন্য আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপু। ইদানিং হচ্ছে রীতা পারভিন আইডি থেকে আপু অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপুকে অসংখ্য ধন্যবাদ। সবসময় অনেক বেশি দোয়ার ভালোবাসা থাকবে আপু।
তারপর আরও একজন আপু আছেন, মাম বুশরা চ্যানেলের আপুটা। আপু লিখেছিলেন আমার গত লাস্ট ভিডিওতে, সোমবার আর বৃহস্পতিবার হলে আমি ঘড়ির দিকে খালি তাকাই কখন ছয়টা বাজবে আর তোমার ভিডিও দেখব। তো আপুর কমেন্টস অবশ্য আমি খুব পাইনি, হয়তো বা আপু আমার নীরব দর্শক ছিলেন। তো আপু তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো এখন হচ্ছে আমি চিতই পিঠার রেসিপিটা একটু মুখে বলি। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া নিয়েছি, তার মধ্যে আমি যে কাপে মেপে চালের গুঁড়া নিয়েছিলাম সেই কাপে মেপে হচ্ছে পানি দিয়েছি। পানিটা কুসুম গরম না, গরম মানে হাত দেওয়া যাবে কিন্তু হাত দিয়ে বেশি সময় রেখে দেওয়া যাবে না, ওরকম গরম পানি দিয়েছি। দেওয়ার পর আমি স্বাদমতো লবণ দিয়েছিলাম। তারপর খুব ভালো মতন মিক্সড করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর আমি যতটুকুন পানি দিয়েছি খেয়াল করলেই বুঝবেন, একদম দুই চামচের মতো। দেন আবারও ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর পিঠাটা বানানোর জন্য আমি তাওয়াটাকে খুব ভালোভাবে হিট করে নিয়েছিলাম। হিট করে নেওয়ার পর আমি খুবই অল্প পরিমাণ তেল তাওয়ায় দিয়ে তারপর টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম। তো তেলটা মুছে নেওয়ার কারণেই কিন্তু খুবই মানে সুন্দর মতো পিঠাগুলো উঠে যায়। আর এই পিঠাগুলো হতে তো খুব বেশি সময় লাগে না। তবে এটাও ঠিক, ভিজা চালের গুঁড়ার সাথে কিন্তু এই শুকনা চালের গুঁড়ার পিঠার কম্পেয়ার কখনোই হবে না, কারণ আমরা জানি যে অথেন্টিক উপায়ে যে জিনিসটা হয় সেটার টেস্ট, স্বাদ, গন্ধ সব কিছুই অন্যরকম থাকে। তো আমি বলবো যারা হচ্ছে চিতই পিঠা বানাতে ভয় পান তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আপনি চাইলে এক কাপ চালের গুঁড়া দিয়েও করে দেখতে পারেন। মেজারমেন্টটা হচ্ছে যতটুকুন পরিমাণ চালের গুঁড়া নেওয়া হবে মানে সেই পরিমাণ হচ্ছে পানিটা অ্যাড করলেই খুব মানে সুন্দর মতো হচ্ছে ব্যাটারটা তৈরি হয়ে যায়। তো আমি বাকিগুলো সেমভাবে বানিয়ে নিব। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে। তো সবসময়ের মতোই বলবো, যদি ভিডিও ভালো লেগে থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন, যদি আমার ভিডিও আপনি ভালো লাগা থেকে দেখে থাকেন আমার রিকোয়েস্ট থাকবে আপনি আপনার ভালো লাগাটুকুন কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য সবসময় আমার অনেক বেশি দোয়ার ভালোবাসা থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।